নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এদিকে দেখো আমি চা চাপিয়ে দিচ্ছি, আর এদিকে কিন্তু ভাত হচ্ছে। তার মাঝখানে মানে আগে মাঝখানে না আগেই করেছি কাপড় জামা কেচে কুচে সব ছাদে গিয়ে মেলে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে এদিকে ভাতটা আবার এসে চালু করে দিলাম, কারণ উপরে যাই যখন চাপিয়ে তো যেতে পারবো না না আর কারণ যদি উবড়িয়ে যায় তখন কে দেখবে। আর তোমাদের দাদা ভাইয়ের তো আগের দিনই বলেছি পরীক্ষা আছে, আজকে সকালবেলায় চলে গেছে। আর থাকলেই বা ও রান্নাঘরের দিকে তো আসে না, শুয়ে থাকে বসে থাকে, যা ইচ্ছা ওইদিকে থাকে। আমি কারোর উপরে দায়িত্ব রেখে আমার কোনো কাজই আমি কিচ্ছু করি না, সে যেই হোক যেমনই হোক নিজে করারই চেষ্টা করি। তা সেই ফাঁকে ফাঁকে দেখো আমি এদিকে চাটা ফুটছে, আস্তে দিয়েছি, ফুটছে ফুটুক, কারণ লাল চাই খাই ফুটুক। আর এদিকে ভাতটাও হচ্ছে, ততক্ষণ আমি এই যে এগুলো হটপট এগুলো সব মেজে ঘষে নিই, এগুলো এক্সট্রা কাজ, এগুলো তো করতেই হবে। আর আজকে একটু নেটওয়ার্ক প্রবলেম আমাদের এখানে চলছে, কোনো নেটওয়ার্ক আজকে মনে হয় ভিডিও দিতেই পারবো না, নেটওয়ার্ক পুরো। এটাকে না ডাইনিং টেবিলে রেখে দিই, কেন বলো তো জলটা একটু ঝরে যাবে পরে শুকানো, কারণ রুটি তো করতে হবে। হটপটটা মেজে রাখলাম। আর আমি চাটা করেই দেখো রেখে দিয়েছি, ঢেকে ঢুকে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনি তো চায়ের মধ্যে দিই না, না আলাদা করে দিই। গুলিয়ে নিই চাটা, একটু গুলিয়ে নিই। আর যাবো ব্যালকনিতে, ব্যালকনিতে চলো তারা প্লেটে প্লেটে ধুয়ে নিই। কী বলতো, সবসময় প্লেটের মধ্যে খাই না, এক এক সময় শখ লাগে, শখের উপরে, কারণ কাজের একটু ফ্রি থাকলে সুবিধা। আর আজকে সানডে, সানডে মানে একটু ফ্রি ফ্রি আছি, ফ্রি না জানো তো, কাজ করতে করতে অনেকটাই টাইম হয়ে যায়। দাঁড়াও বিস্কুটটা নামিয়ে নিই। আর এখানে কিছু বাসনের ঢের, এটা দুধের বাটি, এটা কড়াই, সব করবো এখনই সব রান্না বান্না। আর কালকে চিকেন স্কুল থেকে আসার পথে চিকেন নিয়ে এসে রেখে দিয়েছে। তা দেখো আমার জন্য বিস্কুট আর চা রেডি। তা এবার চলো, আর এই গাছটা দেখো কত সবুজ না, দারুণ লাগছে। চলো আর চলো যাই, কিন্তু যাওয়ার আগে একটা জিনিস দেখো, কালকে একটা কেরামতি হয়েছে। এই দেখো, এইটা আমি জাস্ট এখানে রেখেছিলাম, এটা ধপ করে পড়ে, ভাগ্যিস শ্বাসটা ভাঙেনি, এরপরে ভাঙে না মনে হয়, এগুলো খুব শক্ত জিনিস। এই দেখো এইটা ফেটে গেছে, আমার পায়ে ভাগ্যিস পড়েনি, মানে এমন মুশকিল না যে কি বলবো। যাক, এইসব দেখাতে দেখাতে দেরি হয়ে যাবে, চলো ব্যালকনিতে যাই, আমার নতুন নতুন গাছগুলোকে দেখ, লাইট অফ করেছি, কারণ এখন তো জলটা হচ্ছে, জানো তো এখানে জল হচ্ছে। তা এখন কি বলতো, বিস্কুটটা কই আমার, বিস্কুট তো দেখা যাচ্ছে না। তা এখন কি বলতো, আর খুশি ঘরে শুয়ে আছে, কি বলবো ও মা, কী করবে বলতো, ছুটি ছাটার দিন। তা এই দেখো, দাঁড়াও চাটা আগে রেখে দিই। এই দেখো আমার গাছগুলো দেখো, ফুলগুলো দেখেছো কত সুন্দরভাবে ফুটে আছে, দেখেছো কী যে ভালো লাগছে না ব্যালকনিতে, এত সুন্দর লাগে না। ফুল গাছের জন্য ছুটে ছুটে আমি চলে এসেছি, কালকে সন্ধ্যাবেলাতে অনেকটাই ফুল ফুটে চলেছে না। তা যাই হোক, বাইরের আকাশটা দেখো, এই দেখো, এই দেখো সুন্দর পরিবেশ। আর কিন্তু টাইম ফুলগুলো এখনও ফুটে। আর যখন মাঝে মাঝে ফাঁক পাই না, এই যে বিস্কুট নিয়ে চা নিয়ে এখানে বসে যাই, সবসময় হয় না, কাজের মধ্যে থাকি। আর একটা কি হয়েছে বলতো, তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে অনেক জিনিসই চোখে পড়ে যায়। এত সুন্দর গাছগুলো, এত আনন্দের জিনিস, আকাশ বাতাস, এগুলো দেখো সবাই কিন্তু দেখে না। আমার মুখটা কালো আসছে নাকি যায় না, তাই তোমরা যদি সকালবেলা আমার ভিডিও দেখো তো আমার সঙ্গে চা বিস্কুট তোমরাও খাও, আমি তো পাঠাতে পারবো না। তা যাই হোক, অনেকজন আমার ভিডিও ভালো লাগে দেখছি, আমি অনেক আনন্দিত যে তোমরা আমার সঙ্গে সাপোর্ট করছো। আর যেসব দিদিরা আমার ভিডিও দেখছে, কমেন্ট করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা বাইরে অনেকজনা কমেন্টও করে না জানো তো, সেটাও আমি জানি। অনেকজনা হোয়াটসঅ্যাপেও আমার দেখছি, অনেকজনা আমার ফেসবুকেও দেখে, অনেক যেখান সেখান থেকে যাই পাই, জানি না আমি কোথা থেকে কে দেখে। হুম তা যাই হোক, তোমাদেরকে অনেক অনেক thank you. আর আমি কিন্তু এখন দারুণ মানে খুব আনন্দের সঙ্গে দেখো ব্যালকনিতে বসে এত উপভোগ করছি না যে কি বলবো তোমাদেরকে। এই ব্যালকনির যে মানে বাতাবরণটা, মানে মানে কি বলবো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, এত সুন্দর দেখো, কত সুন্দর সবুজে সবুজ, তার মধ্যে দেখো কয়েকটা ফুল ফুটেছে। আমার তো খুবই ভালো লাগে, দেখো আমার খুবই ভালো লাগে। আর ফুল হোক না হোক, এমন একটা জিনিস গাছে যে সবার ভালো লাগে। আর দেখো আকাশটাও দেখো কত সুন্দর, মানে সব দিক দিয়ে না ব্যালকনিটা আমার জন্য খুব পারফেক্ট, আমার ভালো লাগে। বিশেষ করে আমার গাছ লাগাতেও ভালো লাগে, আর আমার মনটাও না এর থেকে ফুর্তি লাগে। প্রত্যেকটা বাড়িতেই আমাদের ফ্ল্যাটের সামনে সবার কিন্তু গাছ। আর ফুলগুলো দেখো, আমি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছি না, আমার কাছে অন্ধকার অন্ধকার লাগছে। এটা গোলাপ ফুল, আর এই দেখো পিটুনিয়া, দেখো কত সুন্দর লাগছে না। আর দেখো লঙ্কা গাছগুলো কিন্তু বড় হতে চলেছে। এখানে একটা চন্দ্রমল্লিকা হচ্ছে, এটাও ভালো হয়েছে। এখানেও একটা আছে, জানি না ফুল হবে কিনা, এটা একটা ব্যাপার। কারণ আর কুমড়ো গাছটা দেখো, সব থেকে বড় হচ্ছে কুমড়ো গাছ, দেখো না কোনো কিছু করে এমনি বীজ ফেলে হয়েছে। আর এখানেও দেখো হচ্ছে। আর চলো অনেক বক বক করে নিলাম, এবার চলো ঘরে চলো, ভাতটা দেখি। ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা অফ করে দিয়েছিলাম। আর কি বলতো, নিজে নিজের হয়ে যায় একটা সুবিধা জানো তো, এর থেকে না গ্যাসটা সাশ্রয় হয়, অনেকটাই সাশ্রয় হয়। আমার মায়ের বুদ্ধি জানো তো, আমার মা টিপস দিয়েছে, বলছে এইভাবে করবি দেখবি গ্যাসটা বাঁচে। আর সত্যি কথা বলতে গেলে দেখো গ্যাসটা কিন্তু অনেক দিনই বাঁচে জানো তো, অনেকটা বাঁচাতে পারি আমি, এর থেকে বাঁচাতে পারি। তা যাই হোক, আমি না চিকেন তো আছেই, চিকেন নিয়ে এসে কালকে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজ থেকে এখন নর্মালে রেখে দিয়েছি, এই দেখো আছে। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, দেখছি মশলা বার করতে গিয়ে দেখছি আদা বাটা একটুখানি আছে। এবার একটুখানি আদা বাটা থাকলে তো মুশকিল, তার জন্য এই দেখো আদা আমি তো এইভাবেই টিফিন কারিয়ার মধ্যে রাখি, এতে না সত্যি কথা বলতে গেলে কোনো খারাপও হয় না জানো তো। এই দেখো এইভাবে রাখি আমি, কাগজের মধ্যে মুড়ে এভাবে রাখি। আর একটা টিফিন কারিয়াতেও আছে এরকম আদা, তো এখন আদাগুলো কেটে আগে মিক্সি মেশিনে ঘুরিনি, কারণ রান্না চাপালে ওই মশলা নাই টাই নিয়ে না মুশকিল। বাটতে বাটতে আবার মনে পড়ে গেলো একটু মুগের ডাল, মুগের ডাল তো একটু করি, তোমরা জানোই চিকেন তো কষা কষা খাবে, কি বলবো। সেজন্য ভাবলাম যে দেরি হলেও কিছু করার নেই, আদা বাটতে যেতে হবে তো, ওটা একটা বড় চিন্তা জানো তো, ওই জন্য। তা যাই হোক, আমি এদিকে মুগের ডালটা চাপিয়ে দিয়ে একটু সিদ্ধ করতে দিতেই হবে প্রেশার কুকারে, সিদ্ধ করতে দিয়ে ওইদিকে আমি চলে যাবো আদাটা কাটতে, তারপরে তো নয় চিকেন করবো। টাইম বোঝা যাচ্ছে না, এটাই ব্যাপার জানো তো, একদম টাইম বোঝা যাচ্ছে না। আজকে কিন্তু আমি ভিডিও মানে আগের দিনের ভিডিওটা করে রেখেছি, ছাড়তে পারছি না, তার কারণ হচ্ছে আজকে কিন্তু নেটওয়ার্ক বন্ধ, জানি না তোমাদের ওদিকে, আমার তো এয়ারটেল সিম, তা পুরোটাই বন্ধ। তা যাই হোক আমি ভেজে ভুজে চাপিয়ে দিই। দাঁড়াও, ডালটাও করে নিলাম। আর এই দেখো চিকেনটা কিছুটা এখানে রেখে দিলাম, এটা রান্না করবো। দাঁড়া দাঁড়া, ওই যে মাহি এসছে, দাঁড়া মাহিকে দেখাতে হবে তো। আর দেখো কিছুটা এর মধ্যে থেকে গেল, কারণ অনেকটা চিকেন অতটা খাওয়া যাবে না। আর দেখো আদাও কেটে রেখেছি, করা হয়নি। আর এই দেখো পুচি দাঁড়িয়ে আছে, দেখেছো? এই দেখো কিরে কে রে, কে এসছে, কে? ওই দেখ জেঠু এসছে, জেঠু এই ঘরে জেঠু। তো এটা না ডিপে রেখে দিই, নাহলে মুশকিল, কারণ এত করে চিকেন কে খাবে বলো? বেশি করে। হ্যাঁ এই তো এই তো তুমি আছো, এই যে তুমি আছো। ঘুরতে এখন আমি যাবো না, রান্না বান্না করি, রান্না বান্না করি। বলো কি কি কথা বলো তো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। লাগবে, দরজা আছে সামনে। দেখেছো তো দুষ্টুমিগিরি দেখেছো? ওর দুষ্টুমিগিরি দেখতে পাচ্ছ? দুষ্টুমিগিরি দেখতে পাচ্ছ? ঘুরতে আমাকে বলছে ঘুরতে চলো। যাই হোক আমি এদিকে চাপ আগে আদাটাকে মিক্সিতে ঘুরিয়ে নিই, তারপরে চিকেনটা করবো। আরে দেখো ওদিকে ওর বাবা বকেছে, দেখো পালিয়ে এসছে, দেখেছো তো? দেখেছো তো? কাঁদছিল, কেমন কেমন করে কাঁদছিল, দেখো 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 দেখো, এই দেখো কাঁদছে, দেখো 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 দুষ্টুটাকে দেখো দেখো, দেখেছো তো? আয় আয়, মা, না না বাবা বকবে না, বাবা বকবে না, না ভালো মেয়ে, ওকে বকবে না। এ দুষ্টু একদম ভালো, মাই ভালো। বাবা বাবা বলে দিচ্ছ? হ্যাঁ কি নেবো? ও জুতো পরেছে, নতুন জুতো, দেখো দেখো নতুন জুতো, কি সুন্দর, দেখো নতুন জুতো পরে নিচে বাবুটা, দেখো দেখো এই দেখো নতুন জুতো। আমাকে একটা পাপ্পি দে। বাবা দেখেছে কত সুন্দর, আমি একটা দে, আমাকে একটা দে। বাবা লেখো কিন্তু মানিক সোনা, বলছে মানিক সোনা। আবার কি দেবো? আবার দেবা? এই পুচুটার জন্য না, পুচুটা কি দেবো বাবা? আবার নতুন জুতো পরে নিয়েছে তো, এই দেখো দাদু দিচ্ছে নতুন। দেখো আদাটা বাটা হয়ে গেছে। আর দেখো মাহির কাজ দেখো, দেখো ওকে করি যা যা ও করতে এসছে, দেখো ঠিক আছে। এই দেখো ছোনা ছোনা করছে। আর এর মধ্যে না একটু আমি, এই তো তুমি আছো তো বাবা, দাঁড়াও বাবা, দেখো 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 দেখো, এই এই দেখো পুতুল, বাবা ছোনা ছোনা দোলনা দিচ্ছে, দেখো ছোনা ছোনা, কারণ আমি এরকম করি তো ওকে। কে ওটা তোমার? ওটা কে হয়? ওরে ঘুম পাড়াচ্ছে, দেখো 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 দেখো, দাও একটু কোলে নি। এ বাবু ছোনা পাখি, এটা আমার ছোনা পাখি, এটা কে? আমার ছোনা পাখি। আর পাপ্পি দিয়ে দেবো? তুমি দিবা না আমাকে? ও বাবা তুমি পুতুলটাকে দিবে না? এদিকটা করে দাও, চুমু দাও, চুমু দাও, পাপ্পি দাও, পাপ্পি দিয়ে দাও। বাবা দেখো কত ভালোবাসা, দেখো। আমি দেখো ওটা ঢুকিয়ে দিলাম। আর এই দেখো মাই কেন গানছে জানো তো? ওই পুতুলটাকে আমি এখন সোনা পাখি করতে হবে বলো তো, আমার সময় আছে, কি করবো? দে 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 তোর ছেলেকে দে দে।
দেখি দে দে, এই যে বলে ছোনা ছোনা পাখি সোনা ছোনা ছোনা না, তুমি করে দাও। ওরে বাবা, এবার আমি যাই। ওরে ছোনা ছোনা, দেখেছ যা যা করি সব আগে করতে হবে। আমি চলে যাই। ওরে বাবা পড়ে গেল, ওরে ছেলে পড়ে গেল, না না কাঁদে না কাঁদে না কাঁদে না, তুমি ঘুম পাড়ি দাও। দেখেছো কত কাজ আমার, দেখো কি একে করবো আমি। সোনা ছোনা পাখি, আচ্ছা আচ্ছা কলা বস্তা তুমি না। আচ্ছা আমি যাই এখন রান্না করি, আমি রান্না করি পুতু, আর তুমি থাকো। এই দেখো তুমি থাকো, আমি রান্না। দেখেছো দেখেছো ওই দেখো দেখেছো কেমন দুষ্ট দেখে আমি চলে যাবো তার। আর দেখো এখন আমি কিন্তু টিফিন করতে লেগে যাচ্ছি। টিফিনের ব্যবস্থা, টিফিন করতে না ব্যবস্থাটা, চিকেন কিন্তু এখনও করিনি, চিকেন পরে করবো, কারণ মাই খেলছে আমার সঙ্গে, ও আছে তো, ও আর আমি একটু টিফিন করবো। তা আজকে একটু ভাবলাম চিড়ে ভাজা করি জানো তো, আর খাবো তো এখন আমি, খুশি পরে খাবে, খুশির জন্য আবার ম্যাগি, মানে সবারই জানো তো একটু একটু আলাদা। তো আজকে এই কড়াইটাতেই করবো, কারণ ওই কড়াই আগেই চিকেনটা বার করে রেখেছি, কারণ ফ্রিজ ছিল তো সেই জন্য। আর আমি <clears throat> ওই যে পুতুল না খেলা করছে, আমি ওকে পুতুলও বলি কখনো মাইও বলি, মানে যা মুখে আসে তাই বলি। আর যা করবো আমার কাছে এখন পেন নিয়ে এসেছিলো, আর হাতে এখন এঁকে দিতে হবে জানো তো। তা যাই হোক আমি এখন টিফিনের ব্যবস্থাটা করে নিই, একটু লবণ একটু চিনি দিয়ে দিই জানো তো, তাহলে না খেতে ভালো লাগে। তা একটু চিড়ে ভাজা করে নিই, চিড়ে ভাজা থাকলে খেতে ভালো, সেই এক এক সপ্তাহে এক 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 রকম খায়। আর খুশি তো খাবে ম্যাগি, আর আমি ম্যাগিটা কি অত ভালো লাগে না, বাচ্চাদের মতন খাওয়া যায় নাকি। তাই দেখো আমার জন্য একটুখানি করে নিচ্ছি চিড়ে ভাজা। খাচ্ছি। আর দেখো মাই চলে আসছে, ওই দেখো দেখেছো, ওকে হাতে দিতে হবে জানো তো। না দেখো দেখেছো কি ভালোবাসে খেতে, দেখেছো ভালো টেস্টি, বলে দাও সবাইকে টেস্টি, ঢং বেড়ে যায়। টেস্টি কি ডান্স করলে হবে না কি আর দিব? এই দেখো দিব না, না বল টেস্টি কিনা বল, টেস্টি বাবা দেখেছো দেখেছো। তা আমি আর মাই এখন টিফিনটা করে নিই। ওই দেখো দেখেছো মাইও খাচ্ছে আমিও খাচ্ছি, কি করবো, আমার সঙ্গে মাই বন্ধু, আমার পুচিটা বন্ধু, মাই খুব ভালোবাসে, একটু একটু করে দিই জানো তো ছোট্ট বাচ্চাটা টেস্টি। যা তো আমি এখন টিফিন করে নিই। ওরে বাবা ওই দেখো দেখেছো কত ভালোবাসে আমার বাবুটা, দেখেছো? হুম খাও খাও। হুম তারপরে যাবো চিকেন করতে, তখন তোমাদের সঙ্গে আবার আসবো। আমি আমার সঙ্গে চলে এসেছে ছাদে, এই দেখো চলো, এই দেখো পুতুলটা দেখেছো তো, এই দেখো আমার হাত ধরো বাবা, এই দেখো চলো ছাদে এসছে পুতুল, ছাদে এসছে দেখেছো? এই যে সিঁড়িটা উঠবে, নিজে নিজে উঠবে, দেখেছো কত ভালো মেয়ে আমাদের সোনা পাখিটা। তো চলো ছাদে গিয়ে দেখাবো তোমাকে, হ্যাঁ চলো উপরে চলো, ওলে সোনা পাখি। এবার আমরা ওই তো আর একটু যাবো, দিয়ে উপরে চলো খেলা করবো একটু। কত খুশি দেখো খেলা করছে বসে, দেখেছো দেখেছো ও খেলা করছে দেখেছো। আর আমি ছাদে চলে এসেছি, কাপড় জামা তুলবো, সব শুকিয়ে গেছে আমাদের। ওই দেখো দেখেছো দেখেছো কত মজা করছে বাচ্চাটা, কত মজা আমাদের বাচ্চাটা করছে, পুচি বাচ্চাটা। আমি কিছু দেখতে পাচ্ছি না, এত আলো রে, দেখতে পাচ্ছি না আমি। তো যাই হোক কাপড় জামাগুলো তুলে নিয়ে দিয়ে যাবো। অর্ধেক চিকেন ভেজেছি জানো। কই তুই? এই যে আছে, তুমি আছো? ওই দেখো কি কি বলছে দেখেছো, ছাদে সব কথা বলছে এখনো। যাই হোক রান্না করে নি তারপরে। হ্যাঁ আছে, সবাই আছে, অনেকজন আছে। আচ্ছা কাজ করে নি। আর এদিকে দেখো আমার চিকেনটা তো দিলাম, এখন জল দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমার খুশি খুশির জ্বালাই দেখো, খুশি চলে এসছে এখন ম্যাগি বানাতে, এখন ও নিজের মতন বানাবে।
ম্যাগিটা একটু ভেঙে ভেঙেই আছে।
আর একটু জল দে, আর একটু জল দে।
এই দেখো নেই ম্যাগি।
ও দিয়ে দে, দিয়ে দে, দুটো কই, একটাই তো ছিল, এটা ভাঙাচোরা ছিল, একটু জল দিয়ে দিই। কারণ ও কি স্টাইলিশ বানাবে। দেখো ডিম ভেজে রেখে দিয়েছি এখানটায়, করবে করবে করুক। আর আমি এদিকে পালাই, আমি আবার আটা মাটা মাখবো তো। না আস্তে আস্তে করে দি, যা করার জানিস তো ম্যাগি করতে কর, আমি ততক্ষণ পালাই, আমি ওইদিকে যাই গিয়ে এবার ওই এখনো অনেক কাজ বাকি, আটা মাটা মাখবো। আর টাইম হয়ে যাচ্ছে ঘড়িতে দেখেছো, অনেক বেজে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে দেখেছো। তো আমি এখন আটা মাটা মাখি, আজকে ভিডিও মিডিও দিতে পারছি না, না কি বলবো, ভালো লাগছে না জানো তো। আর এদিকে বাবাটা কি ঠান্ডা হাওয়া, খুশি ওদিকে করছে ম্যাগিটা করছে, করুক, আমি ততক্ষণ আটা মেখে নিয়ে আর মাংস ততক্ষণ সিদ্ধ। আর আমি তো পালিয়েছিলাম ওইদিকে, দেখি কি বানিয়েছে, বাবা কি সুন্দর করে বানিয়েছে গো, কত কি দিয়েছে একদিন ওর ওর কি এটা রে ম্যাগি কি বানিয়েছিস?
এটা এগ ম্যাগি।
এগ ম্যাগি। জোরে দিলাম একটু গ্যাসটা। ওই দেখো ও বানিয়েছে, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে বানিয়েছে। দেখ দেখ গ্যাস আমি কিন্তু জোরে দিয়ে রেখেছি, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
তা দেখো ও এখন টিফিন করতে চলে যাবে। দেখো বাবা একদিকে করে কেন গো মেয়েটা, তো এরকম হয়ে গেছে, বাপরে ভয়ে মরে যাচ্ছে জানো তো, ভয়ে ভয়ে করছে।
চল চল
তো যাই হোক আমি পালাচ্ছি ওদিকে, আমারও তো কাজ আছে না, লেট হয়ে যাবে আমার।
অফ করে দাও।
হ্যাঁ অফ করে দে। তা বন্ধুরা দেখো এখন অনেকটাই সময় হয়ে গেছে, আর এখানে কিছুটা সবজি আছে দেখছি, দেখো ফুলকপি এনেছে। তা আমি এখন কি করবো বলতো, একটা বড় প্যাকেটের মধ্যে সব ফ্রিজে ভরে দেবো, কারণ আজ আজকে তো রাত্রেবেলা, এখন রাত্রেবেলায় তোমাদের সঙ্গে দেখাচ্ছি, এখন তো আর কিছুই করবো না। আর এর মধ্যে করলা আছে, যাই হোক আর প্যাকেটে ভরবো না, তাহলে এটার মধ্যেই থাকলো। আর বেশ কয়েকটা দেখো, এই দেখো লেবু আছে। তা আমি কি করবো, এর মধ্যে তো টমেটোটা রাখি, দেখি আনবে কিনা। দেখো এতগুলো টমেটো আছে, এরকম টমেটো রেখে দিলে না সুবিধা হয়, খারাপ হয় না, আর ফ্রিজে সুবিধাই হয়, আর দরকার যখন তখন এখান থেকে বার করা যায়। তা আমি এখন লেবুগুলো রেখে দিচ্ছি, আমি সবটাই ফ্রিজে ডিপে ডিপে না নর্মালি রেখে দেবো আমি। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু আমি শেষ করে দিচ্ছি। ভিডিও মনে হচ্ছে আজকে অনেকটাই বড় হয়ে যাবে, হয়ে গিয়েছে, আর কবে যে ভিডিওটা যাবে তারও কোনো ঠিক নেই, তা কারণ একটু নেট প্রবলেম চলছে আমাদের এখানে। তো যাই হোক আজকের মতন ভিডিওটা শেষ করে দিলাম, নেক্সট ব্লগে আবার আসবো নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা।